অশোকনগরে কিডনি বিক্রি চক্রে বেআইনিভাবে নথি তৈরি করার অভিযোগে গ্রেপ্তার এবার এক আইনজীবী। বাঁশদ্রোণীর বাসিন্দা প্রদীপ কুমার বর নামে আইনজীবীকে অশোকনগর থানায় দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করল পুলিশ। আলিপুর আদালতের ক্রিমিনাল বার আইনজীবী হিসেবে ছিলেন প্রদীপ। এর আগে অশোকনগর থেকে কিডনি বিক্রি চক্রে কয়েক মাস আগে গ্রেফতার করা হয় অমিত জানা, মৌসুমী সর্দার, গৌরাঙ্গ সর্দার, পিয়ালি দিয়ে ও বিকাশ ঘোষ নামে পাঁচজনকে। তারা বর্তমানে জেল হেফাজতে রয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের পরে আইনজীবীর সন্ধান পায় পুলিশ। চলতি মাসের 3 তারিখ থেকে নোটিশ দিয়ে থানায় আসতে বলা হয়। গতকাল বিকেলে অশোকনগর থানায় আইনজীবী আসেন। এরপর তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তদন্তকারীদের প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারায় তাকে গ্রেফতারের সিদ্ধান্ত নেওয়া হয়। ধৃতকে 8 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে আজ তোলা হবে বারাসত আদালতে।
পাচার চক্রে এবার একজন লয়ারের নাম জড়ালো, তাকে গ্রেপ্তার করলো পুলিশ।
মানে অবাক করা কাণ্ড। প্রদীপ কুমার বর নামে একজন লয়ার শুনতে পেলাম, যেটা প্রদীপ কুমার বর, এর বাড়ি হচ্ছে বাঁশদ্রোণী থানা। তো তিনি এই কিডনি পাচার চক্র, যে চক্রটা নিয়ে অশোকনগর থানা পরপর পরপর অ্যারেস্ট করছে বা চক্রের মূলত সব কিছু উদ্ধার করেছে এবং পাঁচজন অ্যারেস্ট হয়েছে অলরেডি, তারা জেল কাস্টডিতে আছে। এবং দেখলাম একটা লয়ার, আইনে যাদের সহায়তা করার কথা মানুষের, সাধারণ মানুষের আইনের সহায়তা, সেই সমস্ত মানুষগুলো যদি এর মধ্যে জড়িত থাকে তাহলে সমাজের কাছে কী বার্তা যাবে? আমার মনে হয় যদি আইন তো সবার সকলের জন্য সমান, আর আইনের ঊর্ধ্বে কেউ নেই। যদি এই লয়ার যদি এই চক্রের সাথে যুক্ত থাকেন, তার আইনানুগ যা শাস্তি হওয়া সেটা হওয়া উচিত বলে আমি মনে করি। আরেকটা কথা যে এফিডেভিট করে দিতে, যেটা শুনতে পেলাম উনি এফিডেভিট করে দিতেন যে 200 টাকার এফিডেভিট কিডনি পাচারকারীদের সব কাজ করে দিতেন, 200 টাকার এফিডেভিট 10,000 টাকা নিতেন। এই কী চলছে বুঝতে পারা যাচ্ছে না।
অশোকনগরের বাসিন্দা হিসেবে কি বললেন পুলিশের কাছে?
একদম অশোকনগরের বাসিন্দা হিসাবে অত্যন্ত ধন্যবাদ জানাবো অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সহ টিম অশোকনগর থানাকে, যে আবার একটা সাফল্য। যে দেখুন, আইনের ঊর্ধ্বে কেউ নেই। এই কিডনি চক্রের সাথে যারা যুক্ত তারা সকলে অ্যারেস্ট হোক, সকলে আইনানুগ শাস্তি পাক, এটা অশোকনগরবাসী হিসাবে চাই।
কি নাম আপনার?
গুপি মজুমদার।